অজয়কে মেরে উচিত শিক্ষা দিয়ে অজয়ের হাত থেকে কুসুমকে বাঁচালো আয়ুষ্মান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঈশান কুসুমকে বলে, আচ্ছা কুসুম, তুমি এই বিয়েতে খুশি তো? তুমি মন থেকে মেনে নিয়েছো এই বিয়েটাকে? তখন কুসুম বলে, আসলে ছোট সাহেব, আমার বাবার ইচ্ছেই আমার ইচ্ছে, আমার বাবার খুশি আমার খুশি। আমি আপনার ভালো থাকবেন, আপনার এঙ্গেজমেন্টে আমি থাকতে পারবো না, তাই এই গিফটগুলো এখানে রেখে গেলাম। এই বলে কুসুম বেরিয়ে গেলেই তখনই কুসুম মনে মনে বলে, ঠাকুর তুমি দেখো দেবলীনা ম্যাডামের সঙ্গে যেন ছোট সাহেব খুব ভালো থাকে। তারপরে এই বলে চলে গেলে ঈশান বারবার কুসুমকে ডাকে, কিন্তু কুসুম কিছুতেই শোনে না। তখন ঈশান মনে মনে বলে, ঠাকুর কুসুম খুব ভালো মেয়ে, ও সব দিক থেকে পারফেক্ট, ও যেন ভালো থাকে জীবনে, তুমি দেখো, এটাই আমার প্রার্থনা। আমার তো কোনো কথাই আজ পর্যন্ত তুমি রাখলে না, এই কথাটা তুমি রেখো ঠাকুর। তখন এই কথাগুলো বলতে থাকে ঈশান। ওদিকে দেখা যাবে আয়ুষ্মানের কাছে যায় কুসুম, তারপরেই বলে, ছোট সাহেব আপনার জন্য এটা আমি এনেছি, আপনি আমাকে অনেক সাহস জুগিয়েছেন, আপনার জন্য আমি এখানে এসে দাঁড়াতে পেরেছি, আপনি আমাকে অনেক কিছু শিখিয়েছেন ছোট সাহেব, এখন আমাকে তো যেতে হবে, আজকে আমার এখানে কাজের শেষ দিন, তাই আপনার কাছে এসেছি আপনার জন্য আমার হাতে বানানো এই গিফটটা নিয়ে। দেবী মাকে কিছু দেওয়ার মতো তো আর আমার সামর্থ্য নেই, তাই আমি মালদা থেকে একটা জবা ফুল গাছ নিয়ে এসেছিলাম, সেই গাছটাই দেবী মায়ের জন্য রইলো। তখনই এই কথা শুনে খুশি হয় আয়ুষ্মান। তখন আয়ুষ্মান বলে, আচ্ছা কুসুম, তুমি আজকে এঙ্গেজমেন্টে থাকতে পারবে না? তখন কুসুম বলে, না ছোট সাহেব, আজকে আমি থাকতে পারবো না, তাই আমার ফিরতে দেরি হবে, তবে আমি একটা আপনাকে কথা বলবো। তখনই আয়ুষ বলে, হ্যাঁ বলো। তখন কুসুম বলে, ঈশান দাদাবাবু না আমাকে বন্ধুর মতো দেখতো, আর আমিও তাকে খুব শ্রদ্ধা করতাম, আর আপনাকে না খুব ভালোবাসে উনি, তাই আমি চাই ও আপনিও ওনার বন্ধু হবেন, ওনার মনের সব কথা আপনি বুঝবেন আর শুনবেন, আমি এটাই চাই। তখন এই কথা শুনে আয়ুষ খুব খুশি হয়। তারপরে কুসুম বলে, ছোট সাহেব নিন এই গিফটগুলো নিন। তারপরে কুসুমের হাত থেকে গিফট নিয়ে নেয় আয়ুষ্মান। তখন আয়ুষ্মান বলে, আচ্ছা কুসুম, আমি কি তোমাকে কিছু দিতে পারি? তখন কুসুম বলে, আমি শুধুমাত্র দেবী মায়ের পা ছুঁয়ে একবার প্রণাম করতে চাই ছোট সাহেব, সেই ইচ্ছেটা যদি আমার পূরণ করতেন আপনি, আমি তাহলে খুশি হতাম। এই বলেই কুসুম সেখান থেকে চলে যায়। তখনই আয়ুষ্মান গিফটটা খুলে খুব খুশি হয় আর বলে, এই তো সেদিন মাত্র কুসুম আসলো, তারপরেও সবার মন জয় করে নিয়েছে, কুসুম যেন সবসময় ভালো থাকে ঠাকুর, তুমি দেখো। ওইদিকে দেখা যাবে দেবলীনার হাতের মেহেন্দি দেখে ইন্দ্রাণী খুব প্রশংসা করে আর বলে, খুব সুন্দর কালার হয়েছে। আচ্ছা দেবলীনা, আমরা এঙ্গেজমেন্টের পার্টিটা খুব ছোট করে করছি, ঠিক আছে, কিন্তু বিয়ের অনুষ্ঠানটা খুব ধুমধাম করে করব।
তখন দেবলীনা বলে, আন্টি বিয়েটা যদি মন্দিরেও হয় না তাতেও কিন্তু আমার কোনো সমস্যা নেই, আমি যে গাঙ্গুলি বাড়ির বউ হচ্ছি, আমার স্বপ্ন পূরণ হচ্ছে, সেটাই আমার কাছে অনেক, বিশ্বাস করো। তখন ইন্দ্রাণী বলে, এই জন্যই তো তুমি আমাদের গাঙ্গুলি বাড়ির বউ হবে, তুমি সবার মন জুগিয়ে চলতে পারবে, সেই জন্যই তো তোমাকে আমি পছন্দ করেছি। তখনই দেখা যাবে কুসুম আর দীপালি সেখানে আসে খাবার নিয়ে। তখন দেবলীনা বলে, নাও তোমাদের কাজ তো হয়ে গেছে, এবার যাও, আমাদেরকে কথা বলতে দাও। তখন কুসুম মনে মনে বলে, আজকেও কি আমি দেবী মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে পারবো না? তারপরে কুসুম দীপালিকে বলে, দীপালি পিসি। তখন দীপালি বলে, বল কুসুম। তখন কুসুম বলে, আমি না দেবী মাকে একটু প্রণাম করতে চাই। তখন দীপালি বলে, দাঁড়া আমি দেখছি। তারপরে দীপালি ইন্দ্রাণীর কাছে যায় আর গিয়ে বলে, রানীমা, কুসুমের তো আজকে কাজের শেষ দিন, তাই ও আপনাকে একটু প্রণাম করতে চায়। ওইদিকে দেবলীনা মনে মনে বলে, আজকে তো আমি কিছুতেই আন্টির পা ছুঁয়ে আমি কুসুমকে প্রণাম করতে দেবো না। তারপর দেখা যাবে কুসুম ইন্দ্রাণীর পা ছুঁয়ে প্রণাম করতে যাবে, তার আগে দেবলীনা বলে, পা ছুঁয়ে প্রণাম করার কি আছে, আন্টির আশীর্বাদ তো আমাদের সবার সঙ্গে আছে, তাই না? তখনই ইন্দ্রাণী বলে, হ্যাঁ দেবলীনা ঠিকই বলেছে, আমার সবার প্রতি খুব আশীর্বাদ রয়েছে, যারা নিজের পায়ে দাঁড়াতে চায় তাদের উপর আমার সব সময় আশীর্বাদ রয়েছে। তখনই আয়ুষ সেখানে আসে, সে বলে, মা একটু কাজ আছে চলো। তারপরে সেখান থেকে ইন্দ্রাণী চলে যায়। তখনই কুসুম মনে মনে বলে, আজকেও আমি দেবী মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে পারলাম না। তারপরে ইন্দ্রাণী যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে ধুলো নিয়ে প্রণাম নিয়ে নেয় কুসুম। ওইদিকে দেবলীনা খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে অজয় কুসুমের বাবাকে বলে, আচ্ছা আপনার মেয়ে কোথায়, আপনার মেয়েকে ডাকুন, আমার দেরি হয়ে যাচ্ছে। তখন কুসুমের বাবা বলে, আসলে ও তো একটু দেবী মায়ের কাছে গেছে, আজকে একটু কাজ আছে নাকি। তখন অজয় বলে, কাজ আছে মানে? আজকে তো ওর কাজের শেষ দিন তাহলে? তখনই কুসুমের বাবা বলে, হ্যাঁ শেষ দিন তো, তার জন্য একটু কাজ আছে বললো, এসে পড়বে। বাবা তুমি একটু বসো না, একটু মিষ্টি মুখ করো। তখন অজয় বলে, না আসলে আজকে আমার উপোস, আজকে আমরা কুলদেবতার মন্দিরে যাবো তো, তার জন্য। আপনার মেয়ে আবার আন্ডি পিন্ডি গেলে না তো? তখনই শঙ্কর বলে, না না কুসুমও কিছু খায়নি। তারপরে কুসুম চলে আসে তা রেডি হয়ে। তখন অজয় বলে, যাক এবার চলো। তারপরে কুসুমের বাবা বলে, তোমার মা আর বাবা সে কোথায়? তখনই অজয় বলে, তারা বাড়িতেই আছে, তাদেরকে সেখান থেকে নিয়ে নেব। তখন ঘন্টু যেতে চাইলেও ঘন্টুকে কিছুতে নিতে রাজি হয় না অজয়, আর কুসুমকে নিয়ে বেরিয়ে পড়বে। তখনই কুসুম মনে মনে বলে, আজকে আমাকে একা যেতে হবে ওনার সঙ্গে। ওইদিকে দেখা যাবে অজয়ের নকল বাবা মা মীনাক্ষীর সঙ্গে খুব কথা কাটাকাটি হয়। তখন মীনাক্ষীকে বলে, আমাদের টাকা দিতে হবে, না হলে আমরা কাজ করব না। তখন মীনাক্ষী মুখ ঢেকে তাদের সামনে গিয়ে বলে, টাকা কাজ শেষ হওয়ার পরে পাওয়া যাবে। তখনই সেই লোক দুজন বলে, না আমরা গরিব মানুষ, টাকার জন্য কাজ করছি, আগে আমাদেরকে টাকা দিতে হবে, না হলে আমরা কাজ করব না। তখন মীনাক্ষী বলে, দেখুন আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, আমি কে জানেন না। তখনই দেখা যাবে অজয়ের নকল বাবা বলে, আপনি কে সেটাই তো জানতে চাই, বলুন আপনি কে, আপনার হয়ে কাজ করছে আপনি তো বলছেন না। তখন মীনাক্ষী কিছুতেই ওনাদের কাছে কিছু বলে না। তখনই ওনারা বলে, না টাকা না দিলে আমরা কিছুতে কাজ করব না। এই বলে রেগে সেখান থেকে তারা চলে যায়। ওইদিকে মীনাক্ষী দেবলীনাকে ফোন করে আর ফোন করে বলে, দেবলীনা একটা ভুল হয়ে গেছে, এখানে তো অজয়ের বাবা মা যাতে সাজিয়েছিলাম, তারা তো রাগ করে চলে গেছে, পালিয়েছে। তখন দেবলীনা বলে, চিন্তা করো না আন্টি, আজকে অজয় সবটা সামলে নেবে, এমন ব্যবস্থা করবে না কুসুম আর কোনোদিনও ফিরে আসতে পারবে না। তখন তো মীনাক্ষী খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে কুসুমের বাবা মনে মনে বলে, মেয়েটাকে ছাড়তে কেন আমার এত কষ্ট হচ্ছে, তারপরেও যে ছাড়তে হবে। তারপরে অজয়কে বলে, আচ্ছা বাবা আমার মেয়েটাকে দেখে নিয়ে যেও। তখন অজয় বলে, ঠিক আছে। তারপর কুসুমকে নিয়ে ওরা বেরিয়ে পড়ে। ওইদিকে আয়ুষের খুব কুসুমের কথা মনে পড়ে। তখনই বলে, অল্প কদিন ধরে কুসুম এসেছে, কিন্তু কুসুমকে তো বিয়ে হয়ে একদিন চলে যেতে হবে, কিন্তু আমার কেন এত কষ্ট হচ্ছে, আমার কেন ভালো লাগছে না বুঝতে পারছি না। তখন ঘন্টুকে দেখে আয়ুষ বলে, আমারই এত কষ্ট হচ্ছে, তাহলে আর ঘন্টুর কেমন লাগছে, ঘন্টুর তো নিজের দিদি, কিন্তু এখন কি করব, কিছু তো করার নেই, কুসুমকে তো যেতে হবে। তখন ঘন্টুকে ঈশান আর আয়ুষ এসে বলে, কুসুমের জন্য খারাপ হচ্ছে, খারাপ লাগছে তাই না? তখন ঘন্টু বলে, হ্যাঁ দিদি আমাদের ছেড়ে চলে যাবে, কষ্ট তো হচ্ছেই। তখন আয়ুষ বলে, তাতে কি হয়েছে, আমরা তো দুজন আছি, আমরা তোমার আজকে থেকে বন্ধু। তখন তো ঘন্টু খুব খুশি হয় আর বলে, সত্যি? তখন আয়ুষ বলে, হ্যাঁ। ওইদিকে দেখা যাবে কুসুমকে নিয়ে অজয় যাচ্ছে, এত জোরে গাড়ি চালাচ্ছে যে কুসুম ভয় পায় আর বলে, এ কি আপনার বাবা মার না আসার কথা ছিল? তখন অজয় বলে, কেন, আমি একা এসেছি তাতে ভালো লাগছে না, তারা আসতে পারবে না, ভালোই হয়েছে, আজকে তুমি আর আমি একা যাবো। তখন কুসুম প্রচন্ড ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে ঈশান অডিশন নেওয়ার জন্য সেখানে যায়। তখন কতগুলো মানুষের অডিশন নেওয়া আছে, সেখান থেকে মডেলদের বাঁচতে গিয়ে সেখানে অজয়ের নকল বাবা মায়ের ভিডিও দেখে। ভিডিও দেখে তো ঈশান পুরো চমকে যায় বলে, ওনারা স্বামী স্ত্রী নয়? তখনই সেই লোকটা বলে, না না স্যার, ওনারা স্বামী স্ত্রী নয়, আর ওনাদের সারনেমে ভুল ভিন্ন। তখন এই কথা শুনে ঈশান বলে, কি বলছো তুমি, ওনাদেরকে ডাকার ব্যবস্থা করো তো। ঈশান মনে মনে বলে, না না, কিছু একটা গন্ডগোল তো আছেই। তারপরে দেখা যাবে কুসুমকে ওইদিকে অজয় বলে, শোনো এরকম করছো কেন, আমি তো তোমার হবু বর, আমি তোমাকে ছুতেই পারি, আর আজকে তো তুমি আর আমি একা। তখন তো কুসুম প্রচন্ড ভয় পায়। ওইদিকে কুসুমকে একটা জায়গায় নিয়ে কুসুমের সাথে অসভ্যতম করতে চায় অজয়, সেখানে পৌঁছে যায় আয়ুষ্মান। তো বন্ধুরা কেমন লাগলো আজকের?